আমি মাসুদ, গ্রাম থেকে আইছি।
আসো, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম মামি।
মা, মাসুদ গ্রাম থেকে একটা হাঁস নিয়ে আসছে।
এই ছেলে, তোমাকে হাঁস আনতে বলছে কি? তুমি তো আসছো আসছো, হাসতে আসছো কেন? সব গ্রাম থেকে কে আসতে বলে?
তুমি আসলে মার কথা কিছু মনে করো না, মা একটু এরকমই, তুমি এসব কিছু মনে করো না। হ্যাঁ, তুমি বসো, আমি তোমার জন্য যে রুমে থাকবো ওই রুমটা আমি ব্যবস্থা করছি। আচ্ছা শোনো, এটা হচ্ছে তোমার রুম, ঠিক আছে? তুমি এখানেই থাকবে। কি হচ্ছে এখানে? মা, আমি মাসুদকে রুমটা দেখিয়ে দিচ্ছিলাম।
মাসুদ এই রুমে থাকবে? মাসুদ?
হ্যাঁ।
মাসুদ যদি এই রুমে থাকে তাহলে বাইরে থেকে যখন গেস্ট আসবে তাদের আমি কোথায় থাকতে দেবো? সিঁড়ির নিচে যে স্টোর রুমটা আছে সেখানে মাসুদ থাকবে।
মা, তুমি কি ভুলে যাচ্ছ মাসুদ কিন্তু ফুপির ছেলে, বাইরের কেউ না।
সমস্যা নাই, আমার ঘুমানোর মতো একটা জায়গা হয়ে গেছে।
সমস্যা হলেও তোমাকে থাকতে হবে, কারণ গ্রাম থেকে আসলে ঢাকায় কষ্ট করে থাকতে হয়, ঠিক আছে?
তুমি বুঝতে পারছো বাবা যদি একবার এটা জানতে পারে কত রাগ করবে?
তুমি ভুলে যেও না, বাড়িটা কিন্তু তোমার বাবার না, আমার।
তুমি মার কথায় কিছু মনে করো না।
স্টোর রুমের যে রুমটা আছে না, ওটা আমার একটু দেখাই দাও। অনেক ক্লান্ত তো, শরীরটা খুব খারাপ লাগতেছে।
ঠিক আছে, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো।
এই, তুমি এই চেয়ারে বসছো কেন?
এই চেয়ারে বসবো না, এটা আপনার চেয়ার? আচ্ছা, আমি ওই চেয়ারে বসতেছি।
তুমি কোনো চেয়ারেই বসবা না, তুমি ডাইনিং টেবিলে বসছো কেন?
ও কি ডিনার করবে না নাকি?
আমি ডাইনিং টেবিলে সবার জন্য খাবার দিতে পারবো না।
তাহলে ও কোথায় বসবে?
মা, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি নিচে খেতেছি, তাছাড়া এই চেয়ার টেবিলে বসে আমার কোনো খাওয়ার অভ্যাস নেই। গ্রামে তো আমি নিচেই বসি।
আহা, কোথাও যেও না, চুপ করে এখানে বসো।
এই, তুমি নিচে বসো তো। খাবার দিয়ে গেল, তোমরা সবাই মিলে খাও, ঠিক আছে?
তুমি এখনো ঘুমাওনি?
না, ওই গ্রাম থেকে তোমার লাগে একটা জিনিস নিয়েছি।
কি নিয়ে আসছো?
এইটা আনছি তোমার লাগে।
অনেক সুন্দর তো।
বইয়ের পাতার মাঝখানে এরকম করে রেখে দিবা, বুঝছো? তাহলে এগুলো বাচ্চা দিবে।
এগুলো তো মরা, এগুলো কি করে বাচ্চা দিবে?
তুমি বইয়ের পাতার মাঝখানে রাখবা, দেখবা একটা ডাবল হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাহলে বইয়ের মধ্যে রাখলাম। রাত তো অনেক হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
ঠিক আছে, গুড নাইট।
কিরে মাসুদ, কি অবস্থা তোর? মুখ দেখে মনে হচ্ছে কিছু বলবি।
ঢাকায় তো আইসি ওই আপনার একটা চাকরি লেগে, আর আপনি তো কইছিলেন আমার চাকরি দিবেন। যদি কইতেন কবে চাকরিটা দিবেন ভালো হইতো।
পড়াশোনা তো বেশি করিসনি, কি যে করি।
মামা, আপনার অফিসে চা নাস্তা দেয় না, ওরকম একটা কাজ হইলো।
ওর জন্য তো একজন আছে।
তাহলে বাবা, ও অন্য একটা কাজ দাও। আর আমাদের তো অনেক বড় অফিস, চাইলে তো যে কোনো কাজ ম্যানেজ হওয়ার কথা।
অন্য কাজ দেওয়ার কি দরকার আছে? আমার বাসায় যেহেতু আছে, তাহলে আমাকে বাসার কাজে একটু সাহায্য করো।
বাসায় ও কি কাজ করবে মা?
বাসায় যে কাজের লোক নেই এটা তুমি জানো না?
তো সেগুলো বাসায় যে কাজের লোক থাকবে তারা করবে, ও কেন করবে?
না না, কোনো সমস্যা নেই। আমি চাকরি না পাবো তো আপনাকে বাসায় কাজ করবো। আর তাছাড়া আমাকে গ্রামের বাড়ি যত কাজ আমি তো করছি।
তুমি একদম চুপ করো। তুমি সবসময় তো ভালো সাজতে যাও কেন শুনি? বাবা, তুমি ওকে একটা ভালো কাজ ম্যানেজ করে দাও।
নিজে তো একটা প্লেটও পরিষ্কার করে খেতে পারো না, তারপরে যদি কেউ আমাকে বাড়ির কাজে সাহায্য করে তাতে তোমার সমস্যাটা কি?
থাক মামি, ওর কথা বাদ দেন না।